আমার ইচ্ছা আছে, যেহেতু আমি মিডিয়াতে আছি বা আপুরা আমার যথেষ্ট পরিমাণে সাপোর্ট দেয়, ওই আশায় আছে আমি যদি 5টা বছর এই লাইনে থাকি বা পরিশ্রম করি, আমার একটা ইচ্ছা আছে যে বাংলাদেশে যারা নাটক করে, যেমন আমার ফেভারিট যেমন জুবান আহমেদ ফারহান আমার খুবই ফেভারিট একজন অ্যাক্টর, ওনার নাটক আমার খুবই ভালো লাগে। তা আমার ইচ্ছা আছে, যেহেতু আমি নাটকে নিয়ে কাজ করতে চাই বা নাটক কাজ করতেছি, আমার ইচ্ছা আছে তাদের অবস্থানে আমি একটা সময় জায়গা করে নেবো। আমার মন থেকে বা আমার এনার্জি দিয়ে আমি বললাম, বাকিটা আল্লাহ জানে, আমার চেষ্টা আছে আমি এরকম জায়গা করে নিতে চাই। খরচ আছে বলতে আমাদের যে ডিরেক্টর সাহেব আছে, ডিরেক্টর ইনভেস্ট করতেছে, এমনকি আমার কিছু বন্ধু বান্ধব আছে ওনারাও ইনভেস্ট করতেছে। আর নাটকটা ফার্স্ট টাইম বড় ক্যামেরায় কাজ তো, মানে একটু ভয় ছিল বা ডায়লগে একটু প্রবলেম ছিল। আমাদের যে ডিরেক্টর সাহেব আছে উনি আমাদেরকে যথেষ্ট পরিমাণে সাপোর্ট দিছে, বা অনেক সময় গালিও দিছে, অনেক সময় আদরও করছে। যেভাবে মানে ডিরেক্টরের কাজ হলো যে আমারে তার মতো করে তৈরি করে নিবে। তো ওনার সাথে কাজ করছে, আমার খুবই ভালো লাগছে। আর আমরা ফার্স্ট টাইম আপনার শুট নিচ্ছি আপনার হেমায়েতপুর, রিয়া কোন জায়গায় জানি ছিলাম? হেমায়েতপুরে ফার্স্ট টাইম একটা গ্রামের শুট নিছি, তারপরে একদিন বাসের শুট নিছি, বাসের রানিং এ বাসের শুট নেওয়া হয়েছে। পরের দিন আপনার আরেকটা গ্রামের শুট নেওয়া হয়েছে, আমি মারা গেছি, একটা শুট নেওয়া হয়েছে। তারপরে আপনার গার্মেন্টসের একটা শুট নেওয়া হয়েছে, গার্মেন্টসের শুট নিছি। হ্যাঁ, পরে গার্মেন্টসে একটা শুট নেওয়া হয়েছে, গার্মেন্টসের শুট নিছি। আরো অনেক জায়গায় এরকম শুট নেওয়া হয়েছে। লাইলাপুরে নিয়ে কথা হচ্ছে অনেক কথা, যেমন ফার্স্ট টাইম আবির ভাইয়ের লগে আমার খুব ভালো সম্পর্ক, আবির ভাইয়ের থেকে লাইলাপুর লগে আমার ভালো একটা সম্পর্ক হয়। তে মামুন ভাইয়ের সাথে আমার একটা ভালো সম্পর্ক, যখন মামুন ভাইয়ের সাথে চলি, লাইলাপুর সাথে চলি, আবির ভাইয়ের সাথে চলি, তো একটা সময় চলতে চলতে মনে হইলো যে লাইলাপুর সাথে কথা বলা, লাইলাপুর সাথে চলা, তখন আমার কাছে মনে হইলো যে লাইলাপু এমন একটা মানুষ, সঠিক মানুষ, যখন যা বলে তাই করে, এমনকি সবসময় সঠিক কথা বলে, সত্য কথা বলে, কখনো মানে উল্টাপাল্টা কিছু বলে না যে আজকে একটা বলছে কালকে অন্যটা বলছে, এরকম বলে না। আর আমার সবচেয়ে ভালো লাগে যে মানুষগুলার কথা কাজে ঠিক থাকে, এসব মানুষের লগে চললে আমার খুবই ভালো লাগে। আপুর লগে চললে আমার অনেক ভালো লাগে যে আপু একটা কথা বললে সেটা আজকে বলছে, 1 মাস পর হোক 2 মাস পর হোক সেটা মনে থাকে বা সে কাজটা করে। আর আপু যথেষ্ট পরিমাণ সাপোর্ট দেয়, আর আপু অনেক ভালো মনের মানুষ। কারণ যেহেতু আবির ভাইয়ের যে আমার পরিচয়, মামুন ভাইয়ের লগে আমার ভালো সম্পর্ক ছিল, সবকিছু সাইড আমি আপুর লগে থাকতেছি, আপু যখন ডাক দেয় আমি তখন চলে যাই আপুর কাছে। তার মানে আপু একজন ভালো মানুষ, এমনকি আপুর মন মানসিকতা অনেক ভালো। আপু কোনো সময় উল্টা পাল্টা বুদ্ধি দেয় না বা উল্টা পাল্টা কোনো সেন্স দেয় না, মানে যেভাবে আমার ভালো কাজ করলে আমি আগাইতে পারবো বা যেভাবে আমি সুন্দরভাবে চলতে পারবো, সবসময় সাপোর্ট দিয়ে গেছে। সবচেয়ে বড় কথা হচ্ছে অভিনয় কঠিন। আপনি গায়ের জোরে সবকিছু করতে পারবেন, কিন্তু যখন ব্রেন দিয়ে করবেন তখন এই শরীরে প্রেশার পড়ে। যখন অ্যাক্টিংটা করতে গেলে অনেক মানুষ থাকে, বা এই যে আমি আজকে এখানে কথা বলতাছি, আমি যদি মাঠে ফুটবল খেলতাম সমস্যা নাই, প্যারা নাই, মাঠে পরিশ্রম করতে পারতাম, ঘাম ঝরাইতাম, কিন্তু এতগুলা মানুষের সামনে কথা বলা, অ্যাক্টিং করা, এগুলা ব্রেনে চাপ পড়ে, এমনকি অনেক কষ্ট হয় বা অনেক এনার্জি লাগে, অ্যাক্টিং করতে অনেক এনার্জি লাগে। ফুটবল খেলা কষ্ট আছে কিন্তু এত কষ্ট না, কিন্তু অ্যাক্টিং এ অনেক কষ্ট বেশি আমার কাছে যতটুকু মনে হইলো। আমি মনে করি একটা মানুষের মানে যেই যাই করতে চায়, তার যদি টাইম মেনটেন ঠিক না থাকে, তার লক্ষ্য ঠিক না থাকে, সে কখনো কিছু করতে পারবে না। আপনি যদি টাইম মেনটেন করতে পারেন, আপনি যদি 2টা বাজে ঘুমানোর টাইম, 2টা বাজে ঘুমান, 6টা বাজে উঠতে পারবেন। যদি আপনি 3টা বাজে ঘুমান, 1 ঘন্টা লেট করেন, তো ওই দিক দিয়ে 1 ঘন্টা লেট করবেন, আপনি কাজে যাইতে 1 ঘন্টা লেট হবে, ওই দিক দিয়ে আপনি কথা শুনবেন, আপনি সবকিছু মিলে একটা এলোমেলো থাকবে। যদি আপনি টাইম মেনটেন করতে পারেন, সব ঠিকঠাক থাকে, তাহলে আপনি কাজেও পৌঁছাইতে পারবেন এবং কি কাজটা সুন্দর করে শেষও করতে পারবেন। সবচেয়ে বড় কথা হচ্ছে আপনার লক্ষ্য আর এবং টাইম মেনটেন করতে হয়। এগুলো আমি যেহেতু ভালো মনে করি যে টাইম মেনটেন করলে কিছু করা যাবে।